বাংলাদেশ নাকি ভারত, বিশ তারিখে কে জিতবে সবচেয়ে বড় প্রশ্ন বর্তমান সময়ে। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচ। তবে পরিসংখ্যান কী বলে? পরিসংখ্যানটা অবাক করার মতোই। লাস্ট পাঁচ ম্যাচে বাংলাদেশ এবং বাংলাদেশ বনাম ভারতের যে ম্যাচগুলো হয়েছে, ওডিআই ম্যাচগুলো, সেখানে বাংলাদেশের জয় তিনটা, ভারতের জয় দুইটা। আপনি সেই ম্যাচগুলো যদি তাকান যে লাস্ট ম্যাচটা উনিশ অক্টোবর দুই হাজার তেইশ তারিখে হয়েছিল, যেখানে ভারত সাত উইকেটে জিতে নিয়েছিল একান্ন বল বাকি রেখেই। এরপরেই ম্যাচটা হয়েছিল পনেরো সেপ্টেম্বর দুই হাজার তেইশ, যেখানে বাংলাদেশ জিতেছিল। এরপরে দশ ডিসেম্বর দুই হাজার বাইশ, যেখানে ইন্ডিয়া দুইশো সাতাইশ রানের বিশাল একটা জয় পেয়েছিল। এরপরে দুই হাজার বাইশ সালে সাত ডিসেম্বর, যেখানে বাংলাদেশ পাঁচ রানে জিতেছিল। এরপর চার ডিসেম্বর দুই হাজার বাইশ, যেখানে বাংলাদেশ এক উইকেটে জিতেছিল চব্বিশ বল হাতে রেখে। তো এই হলো লাস্ট পাঁচটা ম্যাচের পরিসংখ্যান, যেখানে বাংলাদেশ এগিয়ে থাকতেছে। বাট বিভিন্ন সাইটের যে প্রেডিক্ট সাইটগুলো, সেগুলো বলতেছে ভারতের জেতার চান্স নাইনটি ওয়ান পার্সেন্ট, বাংলাদেশের জেতার চান্স মোটে এগারো পার্সেন্ট। বাট বাংলাদেশ এবং ভারতের এই স্ট্যাটিকটা কি আপনি মেনে নেবেন? যদি আমরা ব্যাটিং কম্পারিজন দেখি যে বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটিংটা লিড করবে যেহেতু নাজমুল হাসান shanto, তানজিদ tamim, এছাড়া পারভেজ হোসেন ইমন, soumya সরকার, এদের উপরেই মুশফিকুর রহিম এবং শেষের দিকে মেহেদী মিরাজ, mahmudullh রিয়াদ, রিশাদ হোসেন, এদের উপরেই কিন্তু ব্যাটিংয়ের স্তম্ভটা দাঁড় করানো বাংলাদেশের। অপরদিকে যদি আমরা ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপটা দেখি, ইন্ডিয়া বরাবরই ব্যাটিংয়ে একটা ভালো দল, শক্তিশালী দল হয়। সেখানে আমরা rohit sharma, শুভমান গিল পাচ্ছি, virat kohli, শ্রেয়স আয়ার, তারপর হার্দিক পান্ডিয়া রয়েছেন, ঋষভ পান্ট রয়েছেন, অক্ষর প্যাটেল, তারা আর কি ব্যাটিং লাইন আপটাকে নেতৃত্ব দিবেন। তো আমরা যদি ব্যাটিং কম্পারিজন দেই, সেক্ষেত্রে আমি বলতেই পারি যে ভারতের ব্যাটিং লাইন আপটা যথেষ্ট এগিয়ে বাংলাদেশের তুলনায়। তারা নিয়মিত খেলে যাচ্ছে, নিয়মিত পারফর্ম করতেছে। বাংলাদেশ ওইভাবে কিন্তু ওডিআই ক্রিকেটে যখন মাশরাফির আমল ছিল, সেখানে আমরা বাংলাদেশ ক্রিকেটে একটা উত্থান দেখেছিলাম, বড় বড় দলগুলোকে হারাচ্ছিল, পাকিস্তান, নিউজিল্যান্ড, ভারত, যাকে পাচ্ছে অস্ট্রেলিয়া, দুই একটা ম্যাচ করে কিন্তু হারিয়ে ফেলেছিল। বাট চিরচারিত সেই বাংলাদেশ কিন্তু এখন সেই ফর্মে নেই। বাংলাদেশের ওডিআই স্ট্যাটিক যদিও আপনি টি টোয়েন্টির তুলনায় ভালো বলতে পারেন, কিন্তু বর্তমান সিচুয়েশনে বাংলাদেশের ওডিআই স্ট্যাটিক কিন্তু মোটেও ভালো নয়। বাট বোলিংয়ের দিক থেকে আমি বলবো যে বাংলাদেশ ভারতের থেকে পেস অ্যাটাকের দিক থেকে অনেকটা এগিয়ে। সমগ্র বোলিং বিভাগ নয়, জাস্ট পেস অ্যাটাক। ভারতের পেস অ্যাটাকটা হবে শামি, আর্শদীপ, হর্ষিত এবং হার্দিককে নিয়ে, যেখানে বুমরা এবং সিরাজ কিন্তু ভারতীয় বোলিং লাইন আপে থাকতেছে না। আমরা সিরিজগুলোতে, বিগত সিরিজগুলোতে দেখছি যে ভারতের যে বোলিং লাইন আপ, সেটা বুমরা, শামি এবং মোহাম্মদ সিরাজ যে তিনজনের জুটিটা, সেটা কিন্তু অসাধারণ ছিল। বাট এবারে কিন্তু শামি একাই সেই ভারতীয় লাইন আপের নেতৃত্ব দিচ্ছেন। কারণ আরেকটা ফ্যাক্ট আছে যে শামি কিন্তু দীর্ঘদিন চোট থেকে ফিরেছেন, এই অবস্থায় তার পারফর্মটা কীরকম হবে সেটাও কিন্তু একটা ভাববার বিষয়। আর্শদীপ সিং একজন উদীয়মান বলার ভালো করে যাচ্ছে, তার উপর পেস এটাকে ভারত ভরসা করতে পারে। বাট হর্ষিত রানা, সে কিন্তু প্রথম দিকের পাওয়ার প্লের ওভারগুলো খুব একটা ভালো করতে পারতেছে না। মিডিল ওভারগুলো যদিও ভালো করতেছে, বাট পাওয়ার প্লের ওভারগুলোতে কিন্তু হর্ষিত রানা তেমন একটা কার্যকরী নয়। এবং হার্দিক পান্ডিয়া যিনি স্পিনে ভারতের যে স্পিন বিভাগ আছে সেটার পাশাপাশি কিন্তু বোলিং বিভাগটা সামলাবেন। অপরদিকে বাংলাদেশের পেস অ্যাটাক সেটা কিন্তু দারুণ। আমরা বাংলাদেশের পেস অ্যাটাকে তাসকিনকে দেখতেছি, মুস্তাফিজকে দেখতেছি, তানজিম সাকিবকে দেখতেছি, নাহিদকে দেখতেছি এবং soumya সরকারকে দেখতেছি। বাংলাদেশ এবং ভারতের পেস অ্যাটাকের সম্মিলিত উইকেটের দিক থেকেই কিন্তু বাংলাদেশ এগিয়ে, যেখানে বাংলাদেশের এই পাঁচজন পেস অ্যাটাকের সম্মিলিত wicket তিনশো চোদ্দো, ভারতের শামি, আর্শদীপ, হার্ষিদ এবং হার্দিক পান্ডিয়ার সম্মিলিত wicket তিনশো চার। তো এখানে একটা আপনি ফারাক লক্ষ্য করতেছেন। এছাড়া তাসকিন আহমেদ বিপিএলে আমরা তার ধারাবাহিক পারফর্ম দেখেছি। মুস্তাফিজুর রহমানের ঢাকা গ্ল্যাডিয়েটার যদিও ছিটকে গেছে, বাট মুস্তাফিজ যদি তার চিরচারিত রুমে, বিশেষ করে ওডিআই ক্রিকেটে মুস্তাফিজ কিন্তু বেশি ভয়ঙ্কর টি টোয়েন্টি ক্রিকেটের থেকে। এছাড়া তানজিম সাকিবের রক্ত গরম, তার লাইন লেন্থের অসাধারণ এবং নাহিদ রানাকে নিয়ে নতুন কিছু বলার নেই। টি টোয়েন্টি ক্রিকেটে সে কার্যকর ভূমিকা রাখেছে। সে জাস্ট লাইন এবং লেনটা যদি ঠিক রাখতে পারে তাহলেই সে সফল, তার গতি আছে ভাই। আর যদি স্পিন অ্যাটাকের কথা বলি, স্পিন অ্যাটাকে ভারত বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে আমার কাছে মনে হয়। স্পিন অ্যাটাকে বাংলাদেশের নেতৃত্ব দিবে নাসুম, মিরাজ, রিশাদ এবং mahmudullh, যেখানে রিশাদ এবং mahmudullh অলরাউন্ডার ক্যাটাগরিতে খেলবে এবং মেহেদি মিরাজ এবং নাসুম, মেহেদি মিরাজও অলরাউন্ডার ক্যাটাগরিতে। সেক্ষেত্রে বলা যায় বাংলাদেশের একজন স্পিন বোলার একজনই, সে হলো নাসুম। এরপর বাদবাকিরা সবাই অলরাউন্ডার অলরাউন্ডার ক্যাটাগরিতে। বাংলাদেশের স্পিন বিভাগ এই চারজনের সম্মিলিত wicket সংখ্যা দুশো তেরোটি। অপরদিকে ভারতে কুলদীপ, বরুণ, ওয়াশিংটন, আকসার এবং জাডেজার wicket সংখ্যা তিনশো চুয়াত্তরটি। সেক্ষেত্রে ভারতের স্পিন অ্যাটাকের দিকে তাকালে দেখতে পাবেন আপনারা খুব অভিজ্ঞ সম্পন্ন স্পিনার রয়েছেন, কুলদীপ যাদব রয়েছেন, রবীন্দ্র জাডেজা রয়েছেন, আকসার প্যাটেল রয়েছেন, অনেকগুলো বড় বড় নাম। রবীন্দ্র জাডেজা যিনি দুইশো ছাব্বিশটা wicket পেয়েছেন ওডিআই ক্রিকেটে, এরকম একটা বোলারকে আপনার সমীহ করতেই হবে। তার উপর অনেক কিছু নির্ভর করে, তার এক্সপিরিয়েন্স সব কিছুই কিন্তু বলে দেয়। সেই সাথে ভারতীয় বোলারদের যে ইকোনমি রেট সেটা বাংলাদেশের থেকে অনেক বেটার আমার কাছে মনে হয়। ভারতের বোলারদের মোটামুটি সবারই ইকোনমি রেট ছয়ের নিচে, ছয়ের নিচে এবং দুই তিনজন তিনজন বোলারের ইকোনমি রেট পাঁচেরও নিচে। সেক্ষেত্রে বাংলাদেশের বোলারদের ইকোনমি রেট নাসুম এবং মিরাজের ইকোনমি রেট পাঁচের নিচে, বাট রিশাদ এবং মাহমুদুল্লাহর ইকোনমি রেট ছয়ের নিচে, রিশাদের economy rate six point zero five. তো সেক্ষেত্রে ইকোনমি এবং অভিজ্ঞতা এবং সাম্প্রতিক ধারাবাহিক পারফরমেন্স যদি বিবেচনা করেন তাহলে ভারতের স্পিনের একটা অনেকটা এগিয়ে থাকবে। সেক্ষেত্রে আমরা যে ওয়েবসাইটগুলোর যে দেখেছি যে তাদের যে প্রেডিকশনটা, যে ভারত একানব্বই পার্সেন্ট, উনানব্বই পার্সেন্ট, বাংলাদেশ এগারো পার্সেন্ট, সেই জিনিসটা আসলে কতটুকু হইতে পারে? আমার মনে হয় বাংলাদেশ যদি এখানে সেরাটা খেলে, বাংলাদেশ কিন্তু ভারতের বিপক্ষে আলাদা একটা জোশ কাজ করে। বাংলাদেশ দেখবেন অন্যান্য দলগুলোর বিপক্ষে হারলেও ভারতের বিপক্ষে কিন্তু এমন লড়াই করে, লড়াই করতে করতে জেতা ম্যাচটা হারে যায়, এরকম ঘটনা ঘটছে। এখন বাংলাদেশ যদি তার সেরাটা খেলতে পারে এবং ভারতের বিপক্ষে আগের মতো সেই পারফরমেন্সগুলো তাদের ভেতর থেকে বের করতে পারে, আমি মনে করি ম্যাচটা জমজমাটি হবে, মানে ম্যাচ ফিফটি ফিফটি হবে। আপনার কাছে বিষয়টা কী মনে হয়? সবগুলো ডিপার্টমেন্ট তো বিশ্লেষণ করলাম, বোলিং, ব্যাটিং, স্পিন, পেস, এরপরে আপনার কাছে কি মনে হয় ভারত এবং বাংলাদেশের ভিতর কে জিতবে? কমেন্টে জানাবেন।